আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। কয়েকদিন অসুস্থ ছিলাম, এখন সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো অনেক দিন পর্যন্ত ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম যাই দেই লারা চিনি ছাড়া, এই আর কি। কি আর বলবো বন্ধুরা বলো, জীবনটা এক প্রকার একদম করলার মতো তিতা হয়ে গেছে। তাই এক প্রকার রাগ করেই আজকে করলা ভাজি করতে চলে আসলাম, যদি কোনো রকম তিতাটা কমে জীবনের। আমার এই অভ্যাসটা আর চেঞ্জ হইল না, মানে আমি চেঞ্জ করতে চাই বাট চেঞ্জ হইল না। তোমাদের এই অভ্যাসগুলো কার কার আছে অবশ্যই বলবা, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবা। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। কি যে বাজে একটা অবস্থা, আমি রাত্রেবেলা খুব ভালো একটা মানুষ, ঘুমাইতে যাই, ঠিক আছে, কোনো ব্যথা নাই কিছু নাই, সুন্দরভাবে ঘুমাইতে চলে যাব। যখন সকালবেলা উঠব, ও মা হাতে ব্যথা পায়ে ব্যথা, উঠতে মন চায় না, আর একটু শুয়ে থাকি। আবার মোবাইলটা কাছে পাইলে মোবাইলটা চাপতে থাকি, ঘুম থেকে আর উঠতে ইচ্ছা করে না। তো ঘুম থেকে উঠেছি মানে সবার আগে মোবাইলটা ধরতে হবে। মোবাইল ধরে বলবো যে 2 মিনিট চাপি, তারপর ঘুম থেকে উঠে যাব। ও মা, 15 মিনিট 20 মিনিট কিভাবে চলে যায় তাও জানি না। তো যাই হোক, এই অভ্যাসটা কার কার আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবা। আর তোমরা এত কিপটে কেন? তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কেন করো না? আজকে থেকে করবে। এবং ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।